আমি উপলব্ধি করেছি, আমার দেখা সবচেয়ে ঠুনকো হৃদয়ের মানুষ আমি নিজেই। কারো সামান্য গম্ভীর আচরণেই আমার হৃদয় চুরমার হয়ে যায়। একটা সামান্য শক্ত কথায় আমার অর্ধ সপ্তাহ বিনিদ্র হাহাকারে কাটতে পারে। অথচ আধুনিক মানুষের হৃদয় কত শক্ত, যেন কংক্রিটের মতো। এই পাথুরে নির্মম শহরে ঠুনকো আয়নার মতো হৃৎপিণ্ড নিয়ে আমি কত দূর যাব?